Hello guys, welcome back to my channel Papri's vlogs. তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও তো খুব খুব ভালো আছি। তো এখন দেখতেই পাচ্ছ আমরা সব এখানে রেডি হচ্ছি। তো আমাদের হুট করে প্ল্যান হলো আমরা যাব বকখালিতে। তো হুট করে প্ল্যান হলো, ওই জন্য আগে থাকতে তোমাদের বলা হয়নি। তো এখন তো ব্লগটা স্টার্ট করছি, তোমরা কন্টিনিউ পুরো ব্লগটা দেখতে থাকো। তো এখন সাড়ে দশটা বাজে, একটু পরে বেরোবো, এখনও রেডি হয়নি, ড্রেস পরা হয়ে গেছে। এখানে মা দিদি রেডি হচ্ছে। তো চলো, এখন তাড়াতাড়ি রেডি হয়নি, বেশি টাইম নেই, তো পরে আবার দেখা হচ্ছে রেডি হয়ে নিয়ে। আমরা বেরিয়ে পড়েছি, দেখো এই যে আমার একটা ভাই, আমার বাবা যাবে না, ওই যে বাবা পেছনে উনি যাবে না, আমরা তাছাড়া সবাই যাচ্ছি। এখন রাস্তাতে আছি, এবারে গাড়িতে করে এবারে অটোতে করে যাব বারাসাত। অটোতে করে এখন যাচ্ছি বারাসাত স্টেশনে।
তো দেখো এখন অটোতে করে যাচ্ছি আমরা বারাসাত স্টেশনে। বারাসাত স্টেশন থেকে আমাদের নামখানায় যাওয়ার ট্রেন আছে। তো এখন রাস্তাতে
স্টেশনে চলে এসেছি, এখনো ট্রেন ঢোকেনি, ঢুকবে। তো ওইদিকে যেতে হবে ওভারব্রিজ থেকে।
দেখো আমরা এখন ওইদিকে যাচ্ছি, ট্রেন ওইদিকে ঢুকবে। আর ওইদিকে আমার ভাই ভিডিও করে দিচ্ছিল, আমার কাকার ছেলে। দেখো তো খুব মজা লাগছিল, তো ঘুরতে যাবো ঘুরতে যাবো খুব মজা। আর চলে আসার সময় তো মনটা খুব খুব খারাপ হয়ে যায়। তো এই যে দেখো ক্যামেরাটা পুরো মুখের সামনে ধরেছে, তাই আমি হাসছিলাম।
এখানে সব দাঁড়িয়ে আছে, আর এর কিছু খেয়ে আসেনি, শরীর খারাপ হয়ে যাচ্ছে এর মধ্যে থেকে। পুরোটা যেতে যেতে তোর কি হবে জানি না। আমরা কেউ কিছু খাইনি, মানে হুট করে প্ল্যান হয়ে হয়েছে, তাড়াতাড়ি রেডি হয়ে চলে এসেছি, আগে থেকে প্ল্যান ছিল না। তো এখন দাঁড়িয়ে আছি, ট্রেন কখন ঢুকবে। ট্রেন কটার সময় আসবে জানি না কখন ট্রেন আসবে। যে আওয়াজ পেলাম ওই দিক থেকে ট্রেন আসছে। তো তো আজকের ব্লগটা তোমাদের আশা করছি ভালো লাগবে, তোমরা একদম স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে।
দেখো এই যে আমাদের ট্রেন চলে এসছে, এই ট্রেনে করে আমরা যাব। আর ট্রেন তো খুব ভিড় ছিল, ওই সামনের দিকে ফাঁকা ছিল, কিন্তু আমরা যেই কম্পার্টমেন্টে উঠেছিলাম খুব ভিড় ছিল। এখানে দেখো ট্রেনটা একটু ফাঁকা হওয়ার পরে তোমাদের সাথে আমি একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আমি এখানে দাঁড়িয়ে আছি, মারা ওইদিকে সবাই বসে আছে। আর এখানে দেখো সকালে কিছু খেয়ে আসিনি, ওই জন্য মশলা মুড়ি কিনে নিলাম খাওয়ার জন্য। তো খেতে মোটামুটি ভালোই ছিল। এখানে দেখো আমার মা ঘুগনি খাচ্ছিল, আমাকে বলছিল খাওয়ার কথা, আমি একটু খেয়েছি। এখানে আমার ওই ভাইটা মশলা মুড়ি খাচ্ছিল বসে বসে। তো দেখো ট্রেনে অনেকক্ষণ থাকার পরে ফাইনালি চলে এসেছি আমরা নামখানা স্টেশনে। এবারে আমরা নামবো ট্রেন থেকে। তো অনেকক্ষণ ট্রেনে ছিলাম, অতক্ষণ ট্রেনে আর ভালো লাগছিল না, তাই ভাবছিলাম কখন স্টেশনটা আসবে আর আমরা নামবো। আর এই যে দেখো দাঁড়িয়ে আছি আমরা।
এই যে ট্রেন থেকে নেমে এখন ওইদিকে যাচ্ছি ব্যাগ নিয়ে, মা দিদি ওই বড় ব্যাগটা ধরে আছে।
থেকে নেমে গিয়েছি, এবারে দেখি কোনো গাড়িতে করে তো মানে বকখালিতে যেতে হবে, দেখি কি গাড়িতে সবাই যায়।
তো দেখো আমরা এখানে গাড়িতে উঠে গিয়েছি, এখন গাড়িতে করে যাচ্ছি। আমরা একটা গাড়ি বুক করে নিয়েছিলাম। তো এই যে এখন ব্রিজের ওপরে আছে।
এবারে আমাদের হোটেল বুক করতে হবে। সবে লাগলো এখন
নদীর পাড়ে ঘুমিয়ে নেবো।
এখন দুটো বাজে, এই সবে গাড়ি থেকে নামলাম।
তা বলছিস তো ঠিকঠাক বলছিস তো?
হ্যাঁ ঠিকঠাকই বলছি। তো চলো হোটেল বুক করে নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি, সব হোটেল পুরো ফুল হয়ে আছে। এখন
আজকে রাস্তায় থাকার এরাদা।
রাস্তায় থাকবো আমরা। খুব জোরে খিদেও পেয়ে গিয়েছে, সেরকম ভাবে কিছু খাইনি, বাড়ি থেকে তো কিছু খাইনি, ওই ট্রেনের মধ্যে মশলা মুড়ি খেলাম, আর কিছু খাইনি, খিদেও পাচ্ছে। তো আজকে কি সমুদ্রে স্নান করতে যাবে?
এই বাঁজি মশলা মুড়ি ছিল।
সমুদ্রে স্নান করতে যাবো একটু পরে, আগে হোটেলটা ঠিক করে নিই। অনেক খোঁজার পরে একটা হোটেল পাওয়া গেল, তো চলো যাই দেখি কি হয়। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, প্রায় তিরিশ মিনিট এক ঘন্টা হয়ে গেল এসে দাঁড়িয়ে আছি, হোটেল আর পাই না।
সাউন্ডে হুমড়ি থাকবি, রাস্তা উঁচু,
তো এখন আড়াইটা বাজতে যায়, খিদে খুব জোরে পেয়ে গিয়েছে। আগে গিয়ে একটু রেস্ট নেব, তারপর যদি সময় হয় তো যাবো সমুদ্রে স্নান করতে, না তো আজকে আর যাবো না, কালকে। হোটেলের রুমে চলে এসেছি, তোমাদেরকে রুমটা একবার ভালোভাবে ঘুরে দেখাচ্ছি, দাঁড়াও। তো চলো তোমাদেরকে ঘুরে পুরো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি রুমটা।
এটা হলো আমাদের রুম। তো দরজা খোলার পরে এই যে দেখো আমি এই এইদিকে আছে বাথরুম, এই যে রুমটা পুরো।
হালকা ভিজা আছে।
তো এইদিকে জানলা আছে, চলো তোমাদেরকে খুলে দেখাচ্ছি।
কি করে দেখি দিদিটা।
আর এই যে খাট,
জুতোগুলো পরে
তো মোটামুটি ভালোই রুমটা বেশ। এবারে যাবো স্নান করতে সমুদ্রে, তোমাদের সাথেও শেয়ার করব, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো। এই যে ঘরে সবাই আছে। স্নান করতে যাওয়ার জন্য একদম রেডি হয়ে নিয়েছি, এবারে যাবো স্নান করতে। তো চলো এবারে একেবারে সমুদ্রের কাছে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। আমরা এখান থেকে খেয়ে নেবো, তারপরে যাবো স্নান করতে, কারণ অনেক খিদে পেয়ে গিয়েছে। তো তার জন্য ভাবলাম আগে খেয়ে নিই, তারপর স্নান করবো। তো চলো যাই।
তো দেখো এখানে আমাদের ভাত দিয়ে দিয়েছে, এখানে তরকারি আছে, আলু ভাজা আছে, ডাল আছে। আর আমি আর মা ডিমের তরকারি নিয়েছিলাম, আর আমার দিদি আর ওই ভাইটা মাছ নিয়েছিল। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। দেখো আমরা খেয়ে নিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি সমুদ্রে স্নান করতে। আমাদের হোটেল থেকে একটু দূরে সমুদ্রটা, একটু পাঁচ মিনিট হেঁটে যেতে হবে। আমরা চারজন মিলে যাচ্ছি। দেখো
চলে এসেছি সমুদ্রের সামনে। তো আর একটুখানি কিছুটা গেলেই প্রচুর রোদও এখন। তো আমাদের তো অনেক দেরি হয়ে গেছে, এখন কেউ আছে কি জানি না।
আর প্রচন্ড খিদে পেয়েছিল, খাওয়ার পরে এবার স্নানটা করবো, বেশ ভালো লাগছে।
হ্যাঁ, তো চলো
আর এখানে এত ভিড়, এত ভিড় নিউ ইয়ার উপলক্ষে।
চলে এসেছি সমুদ্রের সামনে। দেখো তো প্রচুর ভিড় এখন অবধি। ভেবেছিলাম যে এত দেরি হয়ে গেছে পুরো ফাঁকা থাকবে, কিন্তু খুব ভিড়, প্রচুর রোদও, সানগ্লাসটা পরে নি। তো এই যে দেখো আমার পেছনে ভাই। তো খুব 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 মজা লাগছে। বকখালিতে আগে একবার এসেছিলাম, তখন অনেক ছোট ছিলাম, অনেক দিন আগে। আর আগের ইয়ারে দীঘাতে গিয়েছিলাম, তখন ব্লগ করতাম না। সামনে জল আছে, এই জলটাও পার হয়ে যেতে হবে, তারপর সেই একদম ওই দূরে জল। তো দেখো হেভি লাগছে কিন্তু। দেখো কত জল। আমাকে আমাকে করো, আমাকে আমাকে করো।
আমার একটা ছবি
দেখো জল চলে গিয়েছে সেই ওইখানে, আর আমরা কত দূরে। তো দেখো ফাইনালি সমুদ্রের ধারে চলে এসেছি। তো বকখালিতে তো সেরকম ঢেউ নেই। দেখো ফোন হাতে দিবি না। তো আমরা মজা করি আর তোমরা কন্টিনিউ পুরো ব্লগটা দেখতে থাকো।
দেখো এখানে আমার দিদি বালিতে হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ লিখেছিল, সেটাই ভিডিও করে তোমাদেরকে দেখালাম। তো আমরা হ্যাপি নিউ ইয়ারের আগের দিন গিয়েছিলাম একত্রিশ তারিখে। তো খুব খুব মজা হয়েছে, দেখো কি দারুণ লাগছে। তো অনেক ভিড় ছিল সমুদ্রেতে, সবাই পিকনিক করতে এসছে, ওই জন্য আরও ভিড়। আর জলটা দেখো পুরো নীল হয়ে আছে, কি দারুণ লাগছে জলটা।
এখানে দেখো আমার ওই ভাইটা কত মজা করছে, ও তো ওই প্রথমবার মানে সমুদ্রেতে গিয়েছে, ও খুব মজা করছিল, একদম কত দূরে চলে গিয়েছিল। তো আমাদের কাছে শুধু দাঁড়িয়ে ফটো তুলছিলাম আর দাঁড়িয়েছিলাম। এখানে আমার মা, এখানে দেখো আমি আর আমার দিদি পোজ দিচ্ছিলাম ফটো তোলার জন্য, আর আমার মা ভিডিও করে নিয়েছে।
খুব একটা ঢেউ নেই, ওই জন্য ভালো লাগছে না, তাও আমরা অনেক মজা করছি। ও কেন পুরো মানে পুকুরে স্নান করছে না মনে হচ্ছে। ঠান্ডা লাগছে গাইস এখন খুব, এবারে পুরো মুখটা পুরো নোনতা হয়ে গেছে, নুন জল।
আমার কাছে গাইস গামছা ধরে দিয়েছে।
আর করা হয়ে গিয়েছে, এবার আমরা বাড়ি মানে হোটেলে যাচ্ছি। তো খুব ঠান্ডা লাগছে, পুরো কাঁপছি আমি। চারটে বাজে এখন, কষ্ট, গায়ে পুরো বালি ভর্তি হয়ে গিয়েছে। সমুদ্র থেকে এসে বাথরুমে স্নান করে এখন ফ্রেশ হয়ে বসে আছি, আর খুব ঠান্ডাও লাগছে। তো এখন দেখো ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে বসে আছে, আর ওইদিকে আমার দিদি দেখো নিচে গান চলছে, ওইদিকে ও নাচ শুরু করে দিয়েছে। আমরা সবাই এখন বসে আছি। আর তুই চুলটা আজকে আসনি এখনো?
এ ভালো কথা, হালকা
তো এবার একটু রেস্ট নিয়ে তারপরে আমরা আবার কোথাও ঘুরতে যাবো।